হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ড্রাইভিং ইনস্ট্রাক্টর শাহাদাত বলছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফরওয়ার্ড বে এবং রিভার্স বে পার্কিং। তো আপনারা যখন টেস্টে যাবেন, আপনার এক্সামিনার আপনাকে একটা কার পার্কিং নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর বলবে আপনাকে বে পার্কিং করার জন্য। এটা হইতে পারে ফরওয়ার্ড বে পার্কিং অথবা রিভার্স বে পার্কিং। তো আপনারা যখন কার পার্কে যাবেন, সর্বপ্রথম আপনারা যে জিনিসটাকে গুরুত্ব দেবেন সেটা হচ্ছে একটা সুইটেবল এবং সেফ লোকেশনে আপনার কারটা নিয়ে যাওয়া, যেখানে একটু কার কম থাকবে অথবা কাস্টমার্স কম থাকবে অথবা আদার রোড ইউজার একটু কম থাকবে। তো ধরেন এখন আমরা কার পার্কে আসলাম, এই যে আমাদের কারটা, আমরা এখন কার পার্কে আসলাম, আমাদের কারটা মুভ করতেছে, এখানে আমরা কার পার্কে এসে পড়লাম। ওকে, সো কার পার্কে আসার পর আমরা এখানে দাঁড়াইলাম, একটা আমরা সুইটেবল লোকেশন পাইলাম। দেখা যাচ্ছে যে কার পার্কে ঢুকার পর রাইট লেফট হ্যান্ড সাইডের বেগুলা এমটি। এখন কার পার্কে আসার পর এক্সামিনার আমাদেরকে বলল যে একটা ফরওয়ার্ড বে পার্কিং করে দেখানোর জন্য। তাহলে দেখা যাচ্ছে যে ঢুকার পর লেফট এবং রাইটে অনেকগুলা কার আছে, অত বেশি একটা স্পেস নাই। তখন আমরা কি করলাম, কার পার্কের প্রায় শেষ প্রান্তে চলে আসলাম। এখানে এসে আমরা কিছু খালি বে পেলাম। তাহলে এটা একটা আমাদের সুইটেবল লোকেশন। খালি বে এই সাইডটাতে একটু খালি বে হওয়ার কারণে কাস্টমার অথবা অন্যান্য রোড ইউজাররা একটু কম আসবে। হ্যাঁ, তাহলে আমরা আমাদের সুইটেবল লোকেশন পেলাম। এখন আমাদের কাজ হচ্ছে একটা আমাদের বে পিক করা, কোন বেটাতে আমরা কারটা পার্ক করব। তাহলে এটা করার আগে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পজিশনিং। আপনাদেরকে কী করতে হবে, ভালো একটা পজিশনিং করতে হবে। তাহলে আমি আপনাদেরকে দেখাই, করতে হবে পজিশনিং, পজিশন আপনাদেরকে মেক শিওর করতে হবে কারটা একটা ভালো পজিশনে আপনারা নিয়ে গেলেন। তাহলে পজিশনিং বলতে আমরা কি বুঝাইতে চাইতেছি, অর্থাৎ আমরা যখন বে পার্কিং করব, ফরওয়ার্ড বে করি অথবা রিভার্স বে করি, আমরা চেষ্টা করব একটা ভালো একটা পজিশন নিয়ে দাঁড়াতে। আমরা বের খুব কাছে চলে যাব না, আমরা বের খুব কাছে চলে যাব না, আবার বে থেকে অনেক দূরে চলে যাব না, আমরা একটা একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবো। তাহলে এই ইউজুয়ালি আমি এ দূরত্বটা বলি, এ দূরত্বটা বলি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। আমি যদি বলি এ দূরত্বটাকে বলি আমি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। তা যদি আমি বলি এখান থেকে বেটা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। তো এর আমি একটা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার একটা দূরত্ব রাখি। তাহলে এই দূরত্বটা রাখার ফলে কি হবে, আপনি যখন পার্কটা করবেন তখন আপনি একটা এনাফ স্পেস পাবেন আপনার বেতে যাওয়ার জন্য। তখন আমি যদি এটা যদি আমরা যদি এ বেটা টার্গেট করি ফরওয়ার্ড বে পার্কিংয়ের জন্য, ধরুন আমরা এ বেটাতে যাবো, এখন এ বেটাতে আমরা ফরওয়ার্ড বে পার্কিং করবো। তাহলে আমরা আমাদের পজিশনটা নিয়ে নিলাম। এখন পজিশনটা নিয়ে নেওয়ার পর আমাদের কাজ হলো কারটা নিয়ে সামনের দিকে এগিয়ে আসা।
এখানে আসলাম। এখন যখন সামনের দিকে এগিয়ে নিয়ে আসবো তখন আমাদের এখানে একটা খুব সুন্দর একটা স্পেস আছে, যেখান থেকে খুব সুন্দর একটা স্পেস আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার যেটাকে বলে। তখন স্পেসটা রাখার পর কী হবে, আমরা করব যখন আমরা রেডি হয়ে যাবো তখন আমরা করব পিওএম। পিওএম হচ্ছে প্রিপারেশন অবজারভেশন মুভ। তাহলে প্রিপারেশনের আন্ডারে পড়বে হচ্ছে কারটাকে, ধরেন আপনারা যে কারটা ড্রাইভ করেন এই কারটার ডোরের ঠিক মাঝ বরাবর আপনাদের আপনারা যে বেটা যাবেন এই বেটার লাইনটাকে লাইন আপ করবেন। তাহলে আমরা যদি এই বেটাতে যাই, হ্যাঁ, তাহলে আমরা আমাদের কারটাকে একটু সামনে নিয়ে আসবো, নিয়ে এসে ঠিক ডোরটা ডোরটা ঠিক মাঝ বরাবর আমরা এখন বের সাথে লাইন আপ করলাম। এই বের লাইনটা থেকে বের লাইনটা থেকে এই ডোরটা আমরা মাঝ বরাবর লাইন আপ করলাম। তখন আমরা প্রিপারেশন শেষ। তারপরে প্রিপারেশনের পর আমরা কী করব, অবজারভেশন। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, অবজারভেশন। ধরেন আমরা কার পার্কে ঢুকলাম, আসার পর দেখলাম এই সাইডটা এমটি, এই সাইডটাতে আপাতত কোনো কার নাই, কিন্তু যে কোনো সময় কার আসে পড়তে পারে। তখন যেহেতু একটা ধরে নিলাম একটা টেস্কো টেস্কো কার পার্ক, তাহলে ইউজুয়ালি এসব কার পার্কগুলো অনেক বিজি থাকে। তাহলে যদি আমরা অ্যান্টিসিপেশন করি হ্যাজার্ড এখন, তাহলে আমরা কার পার্কে কাদেরকে এক্সপেক্ট করতে পারি? আমরা কাস্টমার, তারপরে সাইক্লিস্ট, তারপর ডিসেবল কাস্টমার থাকতে পারে, হ্যাঁ। তারপর অনেক সময় দেখা যায় ফ্যামিলি থাকে, বাচ্চা কাচ্চা থাকে সাথে, আবার অনেকে ওরা ওনাদের শপিং ট্রলি পুশ করতে পারে। তাহলে আপনাদেরকে এটা মেকশিওর করতে হবে আপনারা খুব ভালো একটা অবজারভেশন করবেন। অবজারভেশন করার পর যখন আপনারা রেডি মুভ করার জন্য, তখন যখন যেহেতু আমরা লেফটে যাব, লেফটে সিগন্যাল দিবেন। লেফটে সিগন্যাল দিয়ে আপনারা আপনার স্টিয়ারিংটা ফুল লক লেফটে করে ফেলবেন। ফুল লকটাতে যখন লেফটে করবেন তখন আপনাদের কারটা খুব সুন্দরভাবে এভাবে টার্ন নিয়ে আসতে স্পেসটা নেওয়ার কারণে খুব সুন্দরভাবে একদম বের মাঝামাঝিতে চলে যাবে। যখন আপনারা বের মাঝামাঝিতে যাবেন, আপনাদের উইং মিরর চেক করবেন, অথবা উইং মিরর ঠিক নিচ বরাবর দেখবেন যে কারটা বের ভিতরে ঢুকলো কিনা। যখন আপনার কারটা বের ভিতরে ঢুকে গেছে, যখন আপনি মনে করতেছেন যে কারটা স্ট্রেট হয়েছে, মোটামুটি বের ভিতরে ঢুকছে, তখনই আপনারা কারটাকে পার্কিং করবেন। পার্কিং করে examiner next instructor examiner next ইনস্ট্রাকশনের জন্য ওয়েট করবেন। এখন আর এখন আমি আপনাদেরকে দেখাবো রিভার্স বে পার্কিং। আসলে রিভার্স বে এবং forward bay parking pretty much same. Forward বেতে আপনারা ড্রাইভ ফরওয়ার্ড করে বের ভিতরে ঢুকেন, রিভার্স বেতে আপনারা রিভার্স করে বেতে ঢুকবেন। সো প্রিন্সিপালগুলো আসলে সবই একই রকম। মেকশিওর করতে হবে যে যেখানে আপনারা যাইতেছেন একটা সুইটেবল সেফ লোকেশনের আপনারা যাইতেছেন, যার পর আপনারা আপনাদের বে নির্বাচন করবেন। বে নির্বাচন করার পরেই আপনারা আপনাদের রেফারেন্স পয়েন্ট পিক করবেন। তখনই যখন রেফারেন্স পয়েন্ট পিক করা হয়ে যাবে তখন আপনারা পিওএম অর্থাৎ প্রিপারেশন অবজারভেশন করে আপনারা বেতে ঢুকে যাবেন। ধরেন আমি এখানে এখানে আসলাম, আমাদের কারটা, আমাদের এটা আমাদের লার্নার কার, কারটা নিয়ে আমরা কার পার্কে এখানে এসে পড়লাম, এখানে এসে আমরা কার পার্কে ঢুকলাম, ঢুক ঢুকলাম। ঢোকার পর যেহেতু আমরা কার পার্কে ঢোকার পর দেখতেছি যে লেফট হ্যান্ড সাইডটা অনেকটা খালি, তাহলে আমরা লেফট হ্যান্ড লেফট হ্যান্ড সাইডেরই একটা বে পিক করব। যেহেতু আপনারা আমরা রিভার্স বে করতেছি, আসলে প্রিন্সিপালটা একই রকম। আমরা আমরা মেক শিওর করব যে আমাদের লেফট হ্যান্ড সাইডে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার জায়গা খালি আছে। তখন এই খালি জায়গাটা থাকা রাখার কারণে কি হবে, আমরা এনাফ স্পেস পাবো আমাদের বেতে যাওয়ার জন্য। তাহলে ইউজুয়ালি আমরা যখন ফরওয়ার্ড বে পার্কিং করি, আপনার স্ট্রেট ওয়ে আমরা ড্রাইভ ইন করি বেতে, কিন্তু রিভার্স বে যখন আমরা পার্কিং করব, আমরা একটা বে পিক করব, যে বেটা পিক করবে পিক করবো বেটা থেকে ঠিক দুইটা বে পরে আমরা আমাদের তৃতীয় বেতে যে আমরা ঢুকবো। তাহলে তৃতীয় তাহলে আমরা এটা কীভাবে করবো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আমরা এই বেটা আমরা পিক করলাম, তাহলে এটা হচ্ছে আমাদের বে নাম্বার ওয়ান, এটা হচ্ছে বে নাম্বার টু, এটা হচ্ছে বে নাম্বার থ্রি। আমরা থার্ড বেটাতে এসে ঢুকবো। হ্যাঁ, তাহলে আমরা পরিপূর্ণ তিনটা বে পিক করলাম। আসলে এটার কারণ হচ্ছে যখন আমরা রিভার্স করি, যেহেতু আমাদের এখানে আমরা ফ্রন্ট হুইল ড্রাইভ করি, তো আমরা শুধু ফ্রন্ট দুইটা হুইলে আমরা ড্রাইভ করতে পারি অথবা সামনে বাই নিতে পারি, যেহেতু আমরা রিভার্সের যে হুইল দুইটা সেটা আমরাকে আমরা ড্রাইভ করতে পারি না। সেজন্য যখন আমরা রিভার্স বে করি, কারগুলো একটু স্পেস নিয়ে সময় নিয়ে বেতে যাবে, অর্থাৎ ফরওয়ার্ড বেটের মতো এতটা স্ট্রেট ফরওয়ার্ড না। যেহেতু আমরা ফরওয়ার্ড বেতে স্ট্রেট ড্রাইভিং করি, রিভার্স বেতে আমরা স্ট্রেট ড্রাইভিং করতে পারি না। এজন্য আমরা আমরা যে বেটা পিক করব ঠিক তার দুইটা বে পরে যে আমাদের কারটা থার্ড বেডতে যে ঢুকবে। তাহলে আসুন আমি আপনাদেরকে এখন এটা করে দেখাবো। এগেন আমরা আবার পিএম করব। পিএম মাঝে হচ্ছে আমরা কারের ডোরটা বে লাইনের সাথে লাইন আপ করে ফেলবো, এই লাইনটার সাথে ঠিক মাঝ বরাবর লাইন আপ করে পড়বো। লাইন আপ করার পর কারটা আমরা রিভার্স গিয়ারে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর যেহেতু আমরা লেফটে যাচ্ছি, লেফট সিগন্যাল দিব। লেফট সিগন্যাল ধরে আমরা খুব ভালো একটা অবজারভেশন করবো লেফট রাইটে, যেহেতু কার রিভার্সে যাচ্ছে। স্পেশালি আমরা যখন রিভার্সে ড্রাইভ করি তখন খুবই কেয়ারফুলি ড্রাইভ করতে হয়, যেহেতু আমাদের ভিজিবিলিটি অনেকটা রিডিউস হয়ে যায়। আমরা মেক শিওর করবো আমরা over the left shoulder over the left shoulder দিয়ে আমরা ব্যাকে দেখতেছি। তাহলে আসুন আপনাদেরকে এখন এই পার্কটা করে দেখাই। যেহেতু আমরা এখন তিন নাম্বার বেয়ে যাব, আমরা লেফট সিগন্যাল দেবো। লেফট সিগন্যাল দেওয়ার পর কি করব, আস্তে আস্তে আমরা রিভার্সের দিকে যাব কারটা নিয়ে। রিভার্সে যাওয়ার পর কারটা কী হবে, একটু কেটে নিতে একটু সময় লাগবে, আস্তে এভাবে কাটবে, কেটে আমরা সুন্দরভাবে কারটা ঢুকে যাবে। এই যে আমাদের রিভার্স বে পার্কিংটা হয়ে গেল। যখন রিভার্স বে পার্কিংটা হয়ে যাবে, আপনারা উইং মিররে আবার দেখবেন যে কারটা ঠিকভাবে বের ভিতরে অথবা বের মাঝ বরাবর ঢুকলো কিনা। ঢোকার পর আপনারা কারটাকে সিকিউর করবেন। সিকিউর করার পর নেক্সট ইনস্ট্রাকশনের জন্য ওয়েট করবেন। তারপর আরেকটা বিষয় হচ্ছে, দেখা যাচ্ছে যে সবসময় অনেক সময় অনেক লার্নার ঠিকভাবে বেতে যাইতে ওনারা স্ট্রাগল করে, অথবা রেফারেন্স পয়েন্ট অথবা পজিশনিং রং হওয়ার কারণে ঠিকমতো বেতে যাইতে স্ট্রাগল করে। তো আপনারা এটা নিয়ে আসলে ওরি হওয়ার কিছু নাই। যদি দেখতেছেন আপনারা স্ট্রাগল করতেছেন অথবা বের ভিতরের কারটা যাইতেছে না, আপনারা চাইলে একবার সামনে অথবা পিছনে যেটা আপনারা এটা ফিক্স করে নিতে পারেন। ধরেন আমি এই কার পার্কটাতেই, এটা আমাদের তিন নাম্বার বে, আমি বাইর হলাম। এখন ধরেন যখন আমি এদিক দিয়ে আসতেছিলাম তখন আমি ঠিকমতো যাইতে যাইতে পারলাম না, আমার কারটা এদিকে আসা পড়লো অথবা মাঝ বরাবর আসা পড়লো অথবা সোজা হলো না। তখন আমরা কী করতে পারবো? আমরা চাইলে কারটাকে সামনে একবার ড্রাইভ ফরওয়ার্ড করতে পারবো, করে আবার আমরা ভিতরে যে কারটা পার্কিং শেষ করতে পারবো। সো আপনারা আসলে ওরি হওয়ার কিছু নেই, আপনারা একটু ফিক্স করার দরকার পড়লে সামনে পিছনে যে আপনারা চাইলে ফিক্স করতে পারেন। যখন আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন যে আপনাদের পার্কিংটা হয়ে গেছে, তখনই হ্যান্ড ব্রেক ধরে কারটা পার্কিং পজিশনে নিয়ে যাবেন। নেওয়ার পর আপনারা এক্সামিনারের নেক্সট ইনস্ট্রাকশনের জন্য ওয়েট করবেন। যখন দেখবে, তখন এক্সামিনার চেক করবে, চেক করে দেখবে যে আপনার পার্কিংটা হয়ে গেছে, তখন আপনারা আপনাদেরকে এক্সামিনার নেক্সট ইনস্ট্রাকশন দিয়ে কার পার্ক থেকে নিয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব দিবেন। আর আপনাদের কোনো কমেন্টস থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে কমেন্ট করে জানাবেন আপনারা নেক্সট কি ভিডিও আমার থেকে দেখতে চান। আর যেহেতু আমি এটা এখানে একটা আইপ্যাডে ডায়াগ্রাম থেকে করে দেখালাম, আমি আপনাদেরকে রিয়েল লাইফে এটা কীভাবে পার্কিং করে এটার সাথে এর থেকে এটার পরে সেই ভিডিওটাও দেখাবো, এক্স্যাক্টলি সেম প্রসিডিওর। আশা করি আপনারা উপকৃত হবেন। আল্লাহ হাফেজ, বাই। সো আমি এখানে আপনাদের বোঝার সুবিধার্থে আমার ডোরের মাঝে ঠিক মাঝ বরাবর একটা গ্রে ট্যাপ লাগিয়েছি এখানে, যাতে আপনারা বুঝতে পারেন। জাস্ট এখন যখন আপনারা রাইট বেতে যাবেন, মেক শিওর করবেন যে যে বেটাতে আপনারা যাবেন ওই বেটার এই যে লাইনটা যাতে ঠিক দরজার মাঝ বরাবর এসে পড়ে। এখন যদি আপনারা দেখেন যে এই যে বে লাইনটা ঠিক আমার দরজার মাঝ বরাবর এসে পড়ছে, যদি আপনারা এই যে গ্রে টেপ দেখেন এটা লাইন আপ হয়ে গেছে। যখন এটা লাইন আপ হয়ে যাবে দরজাটার সাথে, তখনই আপনারা ফুল লক সিগন্যাল দিয়ে পিওএম করে ফুল লক সিগন্যাল দিয়ে ফুল লক করে বেটাতে চলে যাবেন। এটা খুবই সিম্পল। আসুন এখন আমরা পার্কিংটা করে দেখাই। তো এখন আমি কি করব, এখন আমি পিওএম করব, প্রিপারেশন অবজারভেশন অ্যান্ড মুভ। যেহেতু আমার গাড়িটা অলরেডি ড্রাইভে আছে, এখন আমি কি করব, কুইকলি সারাউন্ডিংটা চেক করে নিব, কেউ আসতেছে না, সিগন্যাল রাইটে দিব, তখন আমরা আস্তে আস্তে ফুল লক করে কারটা নিয়ে বের ভিতরে চলে যাব।
এই যে আমাদের বে পার্কিং হয়ে গেল। এখন বেতে তো আমরা ঢুকলাম, তখন গাড়ির ভিতর থেকে আমরা এখন কিভাবে বুঝবো আমরা বের ভিতরে ঢুকছি অথবা বের মাঝ বরাবর আছি? তার জন্য আপনাদেরকে আমি এখন আরেকটা রেফারেন্স পয়েন্ট দেখাবো। এখানে আপনারা যদি খুব ভালো করে দেখেন যে রাইট হ্যান্ড সাইডের উইং মিররটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই উইং মিররটা হোয়াইট লাইনটার বের শেষ মাথার লাইনটার সাথে মিলে গেছে, অথবা এটা নিচে যদি দেখেন যে মনে হবে যে আমার উইং মিররটা ঠিক বে লাইনটার উপরে আছে, তখনই আপনারা বুঝবেন যে বেটা কারটা বের ভিতরে ঢুকে গেছে। যদি আপনি আমাদেরকে লেফট হ্যান্ড সাইডে দেখাই, একইভাবে দেখা যায়। দেখেন এই যে আমি আপনাদের যদি দেখা যদি যদি আমার উইং মিররটা নিচে দিয়ে দেখেন যে উইং মিররটা ঠিক লাইন বরাবর হয়ে গেছে অথবা লাইনের উপরে আসছে। যখনই উইং মিররটা লাইন বরাবর হয়ে যাবে অথবা লাইনের একটু সামনে থাকবে, তখনই আপনারা কারটা স্টপ করে ফেলবেন, যাতে আবার মেক শিওর করবেন যাতে লাইনটা উইং মিররটা লাইনটা ক্রস না করে যায়। যদি ক্রস করে বেশি চলে যায় তাহলে দেখা যায় অনেক সময় কার বের বাইরে চলে যায় অথবা অন্যটা বের চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে আপনারা চেক করবেন যে কার বের ভিতরে ঢুকলো কিনা। অথবা অনেক সময় দেখা যায় যে আপনারা যদি আমি এদিকে ঘুরাই দিই তাহলে যে কনভেক্স মিররটা, সব ইনস্ট্রাক্টর গাড়িতে এইসব কনভেক্স মিরর থাকে, দেখবে এখানেই স্পষ্ট দেখা যায় যে কারটা বের ভিতরে ঢুকে গেছে। এভাবে আপনারা চেক করবেন কার বের ভিতরে ঢুকলো কিনা। এখন আপনাদেরকে আমি রিভার্স বে পার্কিং করে দেখাবো। রিভার্স বে একই সিস্টেমে আসলে, আহামরি কোনো ডিফারেন্ট নাই, সেম থিং। এক্সামিনাররা একটা কার পার্কিং নিয়ে আসবে, আপনি একটা সেফ লোকেশনে যাবেন যেখানে আপনার সেফ মনে হয়, যথেষ্ট জায়গা আছে, ওইখানে যে আপনি আপনার রিভার্স বে পার্কিংটা করে দেখাবেন। তার জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে মনে রাখতে হবে যে পজিশনিং, সবসময় পজিশনিংটা খুবই গুরুত্ব দিয়ে দেখবেন, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যেটা একটু আগে আমি ফরওয়ার্ড বের কথা বলতেছিলাম, সেমভাবে রিভার্স বেতেও যদি আপনি রাইট হ্যান্ড সাইড বেতে যান, আপনি একটু লেফটে সরে দাঁড়াবেন, মেক শিওর করবেন in between the bays and cars one point five meter জায়গা রাখার জন্য, অথবা আপনাদের যে কারটা আপনারা ড্রাইভ করবেন ওই কারটার উইথ হিসেবে একটা জায়গা রাখার জন্য ইন বিটুইন the base. আপনারা যদি আবার লেফটে যান তখন একটু লেফটে সরে রাইটে সরে দাঁড়াবেন এবং ইন বিটুইন the কার এবং বেতে কিছু জায়গা রাখবেন যাতে কারটা খুব সুন্দরভাবে আপনার বেতে যাইতে পারে। তাহলে আমি আপনাদেরকে এখন রিভার্স বে পার্কিং করে দেখাবো। আর রিভার্স বে পার্কিং করার জন্য রেফারেন্স পয়েন্ট ওই একই, মিডল অফ the door আপনার একটা বে লাইনের সাথে লাইন আপ করবেন। আর যেটা খুবই গুরুত্বপূর্ণ কথা, রিভার্স বে পার্কিং করার ক্ষেত্রে আপনি যখন রিভার্স বে পার্কিং করবেন স্ট্রেট লাইন থেকে, তখন আপনি একটা বে পিক করতে হবে। আপনি যে বেটা পিক করবেন আপনার গাড়িটা যাবে তিন নাম্বার বেতে, অর্থাৎ আপনার আপনি একটা নাম্বার ওয়ান বে পিক করবেন, তার থেকে দুইটা বে পিছনেই থার্ড বেটাতেই গাড়ি যেয়ে ঢুকবে। তাহলে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রিভার্স বে পার্কিং করবেন। হ্যাঁ, তাহলে আসুন দেখি।
সো আমরা আমাদের কারটা পজিশনিং করে ফেললাম, রাইট হ্যান্ড সাইডে কিছু স্পেস রাখলাম। এখন আমরা কি করব? P U M, preparation, observation and move. তাহলে আমরা প্রিপারেশন পার্ট হিসেবে আমরা কী করবো? কারটাতে রিভার্সে নিয়ে যাব। রিভার্সে নেওয়ার পর আমরা আমাদের অবজারভেশন করব, সারাউন্ডিং চেকস, লেফট কেউ নাই। তারপরে আমরা সিগন্যাল দিব রাইটে, আস্তে আস্তে আমরা মুভ হওয়া শুরু করব। ফুল লক রাইটে নিলে আমাদের বেটা খুব সুন্দরভাবে, আমাদের কারটা খুব সুন্দরভাবে সুন্দরভাবে বেতে ঢুকে যাবে।